কথা বলবো এইচ ফার্স্টের এই নিক ব্যান্ডটা নিয়ে। এই নিক ব্যান্ডটা যদি আমি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, এটার বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে এটার চার্জিং ব্যাকআপ থেকে শুরু করে অ্যামেজিং একটা প্রোডাক্ট আর কি। এটা হচ্ছে এইচ ফার্স্ট মডেল, আমি যদি বলি এইচ ফার্স্ট কোম্পানির একটা neckband আর কি। আর এটার ব্যাকআপ হচ্ছে 130 ঘন্টা ব্যাকআপ। প্যাকেটের গায়ে যদি আপনারা একটু খেয়াল করেন 130 ঘন্টা ব্যাকআপের একটা neckband। আপনি যদি নর্মালি এটাকে একবার ফুল চার্জ করেন, আপনারা দেশ বিদেশ দুইটাই ভ্রমণ করতে পারবেন জাস্ট এক চার্জে। আর আপনার যদি কোথায় যাওয়ার তাড়াহুড়া থাকে, মনে করেন কোথাও যাবেন কিন্তু এটা চার্জ নাই, জাস্ট 10 মিনিট চার্জ দিলে এটা 10 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এটাও প্যাকেটের গায়ে লেখা আছে স্পষ্টভাবে। আর এটা হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্স, এটা ওয়াটারপ্রুফ একটা neckband। আর এটা 10 মিটার দূরত্ব পর্যন্ত অনায়াসে খুব সুন্দরভাবে স্মুথলি কাজ করে। আর এটার আরও কিছু ফেসিলিটিস আছে, আমি যদি একটু বলার চেষ্টা করি। এটা হচ্ছে 800 mAh ব্যাটারির একটা neckband আর কি। আর এটার প্রাইসটা আমি যদি বলি, এটার প্রাইস অবশেষে আমি একটু বলে দিব, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 1250 টাকা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এই এইচ ফার্স্টের নিক ব্যান্ডটা। আর এটা যেহেতু 130 ঘন্টা ব্যাকআপের, আপনারা যারা দূর দূরান্তে ভ্রমণ করতে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর এটা অর্ডার করার জন্য আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমি একটু বলে দিই, ALPHAACCESSORIES BD। আপনারা চাইলে ওইখান থেকে আপনার এটা অর্ডার করতে পারবেন। আর চাইলে আমাদের পেজে কল করে অর্ডার করতে পারবেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানা একটু বলে দিই, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2। আপনারা 8 নম্বর গেট দিয়ে ঢুকলে 8 নম্বর সিঁড়ি পাবেন। 8 নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2 আর একটা হচ্ছে 40। তো এই নিকব্যান্ডটা আপনারা দ্রুত নিয়ে নিতে পারেন। এটা কিন্তু এখানে ম্যাগনেটিক সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর যেহেতু 130 ঘন্টা ব্যাকআপ, মানে 100% 130 ঘন্টায় পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে এই নিকব্যান্ডটা আপনার জন্য আমি মনে করি 100% প্রযোজ্য একটা প্রোডাক্ট আর কি। তো আলফার পাশেই থাকবেন। আর আমাদের শপে যারা আসতে চান আমাদের শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।